রাধে রাধে প্রিয় দর্শক, চ্যানেলে সবাইকেই স্বাগত। চলে এসেছি নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তোমাদেরকে যেমন আমার ভিডিও দেখতে ভালো লাগে, সেরকম আমাকেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে খুবই ভালো লাগে। তোমরা তো বুঝতেই পেরে গেছো এটা কিসের ভিডিও। সবাইকে শুভ জন্মাষ্টমী। এটা জন্মাষ্টমীরই ভিডিও। শরীর খারাপের তরে আমার ভিডিওটা ছাড়তে দুদিন দেরি হয়ে গেল। থেকে আজকে শেয়ার করব জন্মাষ্টমীর দিন আমি কিভাবে পুজো করেছিলাম আর কি কি করেছিলাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজ এগিয়ে গেছে। এমনকি আমি ধনিয়াগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো কড়াই ভেজে মিক্সারে পিষে নিয়েছি। জন্মাষ্টমীতে একটু হলেও লাড্ডু বানাতে, জন্মাষ্টমী উপলক্ষেই কিছুই লাড্ডু বানিয়েছি। জন্মাষ্টমীতে ক্ষীর বানালেও নাকি অনেক শুভ হয়, তাই এখানে আমি ক্ষীরটা বসিয়েছিলাম। একটু গাঢ় গাঢ় করেই ক্ষীর বানিয়েছি। দেখো ক্ষীর বানানো আমার হয়ে গেল। এখানে আমি আটাটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারই গুলি কেটে নিচ্ছি। সকালবেলা ভগবানজিকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছিলাম, ফল ফ্রুটেরই ভোগ লাগিয়েছিলাম, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওদেরকে বলে দিই, এখন সন্ধ্যা সাতটা বাজছে, এখন আমি সন্ধ্যাবেলা খাবার বানাচ্ছি। বেশি কিছু বানাবো না, যেগুলো ভগবানজির প্রিয় ভোগ সেগুলোই রেডি করবো এখন আমি। ভগবানজি প্রসাদ বানাচ্ছি, তাই বেশি পুরি বানাবো না, কমই পুরি বানাবো। এর সাথে গল্প করতে করতে মানে আমার একটা একটা করে সব পুরিগুলোই ছাঁকা হয়ে গেল। ভগবানজির তরে কিছু ফুলরি বানাবো বলে এখানে আটা, চিনি, কলা আর মৌরি একটু খাবার সোডা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখতেও ফুলো ফুলো ভালো লাগে আর খেতেও নরম হয়। মানে ফুলুরিগুলো ছাঁকতে দিয়ে তোমাদেরকে দেখাবো আমার মেয়ে মাখনে মটকিটাকে পেন করেছে, কত সুন্দর লাগছে না দেখতে। আমাকে তো ভালোই লাগছে, জানি না তোমাদের কেমন, তোমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এখানে ভগবানজি প্রিয় প্রসাদ তৈরি করছি এখন আমি। অষ্টমীতে পঞ্জরি বানালে নাকি খুবই শুভ হয়, তাই এখন পঞ্জরি বানাবো। পঞ্জরি বানানোর তো একটা থালা নিয়ে নিলাম, তাতে একটু ঘি নিয়ে নিলাম, ধনা গুঁড়োগুলো দিয়ে দিলাম, কাজু, কিশমিশ, বাদাম, চিনি গুঁড়ো, এটা ভালো করে হাতে করে মিক্স করে নিচ্ছি। দেখো ভগবানজির প্রসাদটা খুবই সুন্দর দেখতেও হয় আর খেতেও খুব সুন্দর হয়। আর এখানে একটা কাঁচের থালা আর ঘি, তাতে বরফ নিয়ে নিয়েছি। এবারে তোমরা তো বুঝতেই পেরে গেছো কী বানাবো। তো দোকানের মাখন শুদ্ধ হয়নি, ঘরে এখন বানাবো মাখন। এইভাবে মাখন বানালে খুব সুন্দরও খেতে হয় আর শুদ্ধও হয়, খুব তাড়াতাড়ি বেনেও যায়। মাখন বানানো আমার হয়ে গেল। একটু চিনি গুঁড়ো দিয়ে মিক্স করে নিলাম, দিয়ে মাখনে মটকি তুলে নিচ্ছি, কেশর দিয়ে রেখে দেবো। এই যে মাখন বানানো রেডি হয়ে গেল, কত সুন্দর লাগছে না দেখতে। কি বলতো, তোমাদের সাথে গল্প করতে করতে এখন আটটা বেজে গেছে। ভগবানজির কম বেশি যেই সব প্রসাদ আমি রেডি করতে পেরেছি সেই সব নিয়ে এখন উপরে যাব পুজো করতে। তো তোমাদেরকেও একটু বলি কী কী প্রসাদ আমি রেডি করেছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কলা, শসা, আপেল আর পান আর দুটো এলাচি। ছিলাম পুরি, ক্ষীর, পায়েস, লাড্ডু, পঞ্জরি, ফুলরি আর ছিল মাখন, এইসবই রেডি করেছি। এখানে দেখো ভগবানজির ঝুলাটাও আমার সাজানো হয়ে গেছে। ভগবানজির ছোট্ট আসনটা বিছিয়ে তাতে ফুলের মালা, ভগবানজির ল্যাঙ্গার কিছু সাজের জিনিস রেখে দিচ্ছি। তো রেডি করেই তারপরে ভগবানজিকে স্নান করাবো। ভগবানজির জন্মোৎসব পালন করছি, তাই ভগবানজির জন্মও করাচ্ছি। দেখো আমি দিনের বেলায় ক্ষীরার মধ্যে রেখে দিলাম আর সন্ধ্যাবেলা জন্ম করে নিলাম। ভগবানজিকে করাবো স্নান।
কী বলতো, জন্মাষ্টমীর দিনে না তুলসী পাতা তুলতে না, এটা তো আমি আগে জেনেছিলাম কিন্তু আমি ভুলে গেছিলাম। আমি তুলসীর মালাটা দিয়ে ভগবানজিকে স্নান করাচ্ছি। এই ভগবানজি প্রসাদ রেডি করেছি, তাতে একটু একটু করে তুলসীর মালাটা সব ছুঁয়ে দিয়েছি। জন্মাষ্টমীর আগের দিন আমি দুটো লেহেঙ্গা নিয়ে এসেছিলাম। সকালে পরেছিলাম হলুদ কালারের লেহেঙ্গা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খুব সুন্দর লাগছিলো ভগবানজিকে। এখন রাধারানীর পছন্দ নীলা কালার, তাই নীলা কালার লেহেঙ্গা পরেছি ভগবানজিকে। ভগবানজিকে স্নান টান করিয়ে তিলক লাগিয়ে এখন ভোগ লাগাচ্ছি ভগবানজিকে। ভগবানজিকে ভোগ লাগানো হয়ে গেল। ভগবানজির ভোগ লাগানো হয়ে যেতেই সবাই একে একে ঝুলায় ঝুলিয়ে নিচ্ছি। দাদা ভাই, আমি, আমার মেয়ে, আমার ছেলে সবাই ঝুলায় ঝুলিয়ে নিলাম। ভগবানজির কাছে এই আশীর্বাদটাই চাইবো, বারবার যেন এই দিন আসে, প্রত্যেক বছর যেন আমরা এর চেয়েও বেশি ধুমধাম করে জন্মোৎসব পালন করতে পারি। পুজো করতে করতে আমার বেজে গেল এখন সাড়ে নটা। বাড়িতে আর ক্যামেরাটা অন করিনি। আমি থাকি হরিয়ানায় রোহতকে, সামনেই দুর্গা ভবন বলে মন্দির আছে। এখানে ভগবানজির জন্মোৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। আমি এখানে প্রত্যেক বছর আসি, আমার খুবই ভালো লাগে। ভালো লাগার কারণ আছে, দেখলে না আমার ছোটোবেলার কথা খুবই মনে পড়ে যায়। কী বলতো, যত বছর বাইরে বেরিয়েছি তত বছর তো ঝুলন দেখিনি। জন্মাষ্টমীতে এই মেলাটা দেখলে না আমার মনে হয় আমি ঝুলনই দেখছি। যারা আমাদের মতন বাইরে থাকে তারাই এটা মনে করতে পারবে, এটা ঝুলনই দেখছি। এখন কীভাবে ঝুলনের ঠাকুর তৈরি করে জানি না, আমরা যখন ছোটোবেলায় দেখেছি এইভাবেই ঠাকুর তৈরি করতে, এইভাবেই ঘুরতে, খুবই সুন্দর লাগছে দেখতে, আমার তো মন খুশ হয়ে গেল। এখানে ভগবানজিকে ঝুলা ঝুলালাম, খুব ভিড় হয়েছে তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আশা করি আজকে ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলো, ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তব তক তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে রাধে।